মানে আমার এমন অবস্থা হয়েছিল, তো আমি তখন না মানে ফোনও অন করতাম না, ক্যামেরা অন করতাম না, আর আয়না তো দূরের কথা, প্রায় 6-7 মাস। Hello friends, welcome back to my channel. তো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো ভাবছিলাম কি একটা তুড়ি মেরে এই বিছনার চাদর সব কিছু যেন গুছিয়ে মানে হয়ে যায় না, তো তুড়ি মারলেই তো তা তো আর হলো না, সব করতেই হলো। তো দেখো এরকম মোটামুটি বিছনা মানে উঠে বিছনা টিছনা পরিষ্কার করে ফেলেছি। তো যেটুকু ছিল সেটুকু গুছিয়ে নেবো, কম্বলগুলো আছে কম্বলগুলো ভালো করে গুছিয়ে নেবো। জানলার পর্দাগুলো খুলে দিলাম। আর ওখানে মানে আমি রাখি হচ্ছে আমার দুটো পাখি আছে, তো পাখি দুটো ওখানে থাকে, তো ওখানে একটু পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তো ফার্স্টে দেখো আমি এখানে বালিশ টালিশগুলো সব কিছু ঠিকঠাক করে রাখলাম। আর এরকম কিন্তু টুকটাক কাজ এখন করি, কারণ এইসব কাজগুলো করলে মানে আমার যেহেতু হাতে একটু প্রবলেম রয়েছে, পায়ে একটু প্রবলেম রয়েছে, যেহেতু চলাফেরাও ভালো হয়, হাতের কাজটাও হয়, তো আমার এই দিক থেকে মানে ভালো একটা ব্যায়াম হয়ে যায়। তো ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি আমি। তো তারপর আমি এখানে কী করি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো সব কিছু কিন্তু আমরা গুছিয়ে নিয়েছি। আর পাশে কিন্তু বোন সবটা গুছিয়েছে, আর এই পাশেরটা আমার দেখছো মাঝখানে দুটো বিছানার চাদর, যেহেতু এক পাশে ও শোয় এক পাশে আমি শুই, তাই জন্য। তো একটু জল টলও খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে তো টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, যে টেবিলটাও তো মানে সারাদিন থাকে, তো সারাদিন পর সকালবেলায় আমি টেবিলটা পরিষ্কার করি। তো সকালের জন্য ব্রেকফাস্ট আমি বানিয়ে নিচ্ছিলাম। আর আমার চুলের অবস্থা দেখো, সকালে উঠে আমি চুলও আঁচড়াইনি আর তেল দেওয়া ছিল, তো ওটস বানিয়ে নিয়েছিলাম। এখানে দুধ দিয়ে দই দিয়ে ওটস টোটস দিয়ে আমি এখানে একটা বানিয়ে নিয়েছিলাম। আর চুলটা একটু আঁচড়ে নিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড বাজে লাগছিলো দেখতে। তো এখানে আমি ওটসটাও খেয়ে নেবো। তো তারপর তোমাদের একটা কথা বলি, যে তোমরা যদি ফ্ল্যাক্সিড খাও বা চিয়া সিড খাও, তোমরা কিন্তু এই কোম্পানিটা খেতে পারো। এই কোম্পানিটা কিন্তু কোনো স্মেল বা কিছু কিন্তু বাজে কিছুই নেই, খেতে মোটামুটি ঠিকই আছে, মানে আদার্স কোম্পানির থেকে। তো এটাই বলবো। তো এটা প্যাকেটটা খোলার চেষ্টা করছিলাম, খুলতে পারিনি, তোমাদের সাথে দেখিয়ে দিই। প্যাকেটে যে ফটোটা আছে ওই ফ্ল্যাক্সিডগুলো দেখতে এরকম বড় বড় হয়, তো আমি এখানে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম, তোমরা চাইলে এখানে গুঁড়ো গুঁড়ো করে নিতে পারো। তো মুখে পড়ে না, বেশ ভালোই লাগে খেতে। যাই হোক, তো তারপরে দেখো এই দিকটাতে মানে আজকে টেবিলটা বোন গুছিয়েছিল, তো ও গোছাচ্ছিলো এই দিকটাতে। তো আর আমি এদিকে আমার একটা পিগি ব্যাগ আছে, তো ওর ভিতরে আমি টাকা রাখছিলাম। তো বেশ ভালোই লাগে, যেহেতু আমি ভেবেছি এবছর থেকে একটু টাকা পয়সা জমাবো, কোনো কেন খরচা হয়ে যায়। তো এই পিগি ব্যাঙ্কটা কিনেছিলাম, ব্যাগ না সরি ব্যাঙ্ক এটা, ঠিক আছে, তো পিগি ব্যাঙ্ক বলে যায়। তো এখানে দেখো এই আচারটা দেখতে পাচ্ছ, এই আচারটা হচ্ছে আমার মানে মার কাকা দিয়েছে, মানে আমার দাদু পাঠিয়েছে আজকে, তো ওই আচারটা খাবো। তারপর স্নান করার আগে একটু ফেস প্যাক বানিয়ে নিয়েছিলাম, আধ ঘন্টা মতন রেখে।
ফেস প্যাক মেখে তো আধ ঘন্টা বসে থাকতে হবে, তো কিছু তো খেতে হবে, মানে কিছু তো করতে হবে, তাই জন্য এই আচারটাই খুলছিলাম আমি। তো খুলতে গিয়ে দেখলাম যে এই আচারটা হচ্ছে একমাত্র রুটি ভাত টাত দিয়ে খাওয়ার জন্য, তো রেখে দিলাম আবার। তো আমি স্নান টান করে সব চলে এসেছি। তো তারপর একটু স্কিন কেয়ার, মানে যাই হোক স্কিন কেয়ার মানে ক্রিম টোনার টোনার লাগিয়ে নিলাম। তো তারপর এখানে আমি লাঞ্চ করবো, যেহেতু খিদে পেয়ে গেছিলো। তখন 4:30 মতন বেজে গেছে। তো আজকে জানলা দরজা কিন্তু খুলে দিয়েছিলাম অনেকদিন পর। আমার এই পাশের জানলাটা খোলা থাকে, ওই পাশের জানলাটা সবসময় বন্ধ থাকে। তো আজকে লাঞ্চে ছিল হচ্ছে মাছ ভাজা আর কুমড়োর একটা চচ্চড়ি টাইপের, আর ছিল হচ্ছে বাঁধাকপি আর টক। তো খাওয়ার পর না একটু হজম হওয়ার জন্য একটু পান খেয়েছিলাম। তো পান টান খেয়ে একটু রেস্ট করেছিলাম। তো তারপর ওখানে সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যের সময় বোন একটু চা বানিয়ে দিল, তো একটু চাটাগুলো খেলাম। তো খাওয়া দাওয়ার পর বোনের সাথে একটু গল্প করছিলাম। তো করা টরার পর সন্ধ্যের টাইমে তো একদম ফ্রি হয়ে এখন বসে রয়েছি। তো একটা যখন ব্লগ করার জন্য আমি ক্যামেরাটা অন করছি, তখন আমার একটা জিনিস মাথায় আসছে, একটা পুরোনো একটা ঘটনা মনে পড়ছে আমার। তাই ভাবছি ছোট্ট করে তোমার সাথে একটুখানি শেয়ার করি। আমি 2 বছর মতন আগে, তো 2 মাস মতন আমি হাসপাতালে ভর্তি ছিলাম অ্যাক্সিডেন্টের পর। তো তারপরে আমি ফোনটা যখন পেয়েছিলাম, হাসপাতাল থাকতে আমাকে ফোন দিয়ে দিয়েছিল, তো লাস্টের দিকে। তো তখন আমি একটা রিলস বানিয়েছিলাম আর কিছু ফটো মটো তুলেছিলাম, ব্যাস ওইটুকু। তো বাড়ি আসার পর মানে আমার এমন অবস্থা হয়েছিল, তো আমি তখন না মানে ফোনও অন করতাম না, ক্যামেরা অন করতাম না, আর আয়না তো দূরের কথা। প্রায় 6-7 মাস 8 মাস মানে আমি কখনো আয়না মানে যে আয়না, যে এই দেখো পাশে আমার আয়না রয়েছে, ঠিক আছে, এই যে পাশে আমার আয়না ছিল, ঠিক আছে, কখনো আমি ইয়ে করে দেখিনি। তো সেই পরিস্থিতিতে এসে আমি তারপরেও মানে এত হেসেছি, এত আনন্দ করেছি, সব কিছু করার মানে সব কিছু করেছি যা ছিল, কিন্তু সব কিন্তু মনে ছিল। আমি কিন্তু কাউকে তখন কিন্তু কাউকে বলিনি যে আমি আয়না দেখি না কেন, বা আমাকে কেউ প্রশ্নও করেনি বা আয়না দেখি না কেন বা কী করি না কেন, মানে আমি ইয়ে করি না কেন, আমাকে কেউ প্রশ্নও করেনি কখনো, আর আমিও কাউকে কখনো বলিনি। তো আজকে একটা ছোট্ট একটা জিনিস শেয়ার করলাম, কারণ যখন এই যে এত ব্লগ করি, ভিডিও বানাই, এই করি, তখন ভাবি কি যে যখন আমার জীবনে যখন ওই 8টা মাস ছিল, তখন তো আমি কখনো ভাবিও নি, মানে তখন তো কোনো ভাবিও নি যে মানে হচ্ছে আমি এরকম আবার ভিডিও বানাবো বা কিছু আমি সুস্থ হবো বা কোনো কিছু, তখন কিন্তু আমি কোনো কিছুই ভাবিনি তখন, মানে সেই তারপরেও কিন্তু আমি হেসেছি, মানে মজা করেছি, ঠিক আছে, বাট আমি কাউকে তখন ওই কথাগুলো বলিনি। তো আজকে আমি তোমাদের সাথে কি মানে আমি আমার ভিডিওতে শেয়ার করলাম। যাই হোক, এইসব দিন তো কখনো ভোলার না, তবুও আমি শেয়ার করলাম একটা ছোট্ট একটা ঘটনা। ওটাই সেখান থেকে ওভারকাম করে এসে যে আমি এরকম ভিডিও বানাচ্ছি, আমি যে সুস্থ আছি, হাসছি, খেলছি, মজা করছি, সবটা কিন্তু আমার কাছের মানুষগুলোর জন্য। আর আমি প্রচুর প্রচুর উইশ পেয়েছি, প্রচুর প্রচুর আশীর্বাদ পেয়েছি, ভালোবাসা পেয়েছি, সব তাদেরই জন্য।
যাই হোক, ভিডিওটা দেখ। তারপর সন্ধ্যের পর অনেকদিন পরই ও এসেছিলো, তারপর একটু গল্প টল্পগুলো করলাম। আর দাদা বৌদি আমাকে জন্য একটু প্রসাদ পাঠিয়েছিল, একটা শাল পাঠিয়েছিল, তো সেগুলোই নিয়ে এসেছিলো। এটা হচ্ছে কামাখ্যা মন্দিরের প্রসাদ, তো ওই যেই শালটাও পাঠিয়েছিল। টুকটাক অনেক কাজ বা অনেক হাঁটাচলা হলো, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো 9টার দিকে একটু এগরোল খেয়েছিলাম, তো রাত্রিবেলা কিছু খাবো না। তো এটাই ছিল আজকের
যে জীবনে যাই পরিস্থিতি হয়ে যাক না, কখনো ভেঙে পড়া উচিত না। আমার দিয়ে হাজার গুণ কষ্ট অন্য মানুষগুলোর আছে, তো তাদের কষ্ট ভেবে না, আমি তাদের কষ্ট দেখে না আমার মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে ওঠে যে তাদের কষ্টর কাছে আমার কষ্ট তো কিছুই না। মানে আমি তো অনেক ভালো আছি, আমি মনে করি অনেক ভালো আছি। তো তাদের কষ্ট দেখার পর থেকে না তো আমার মনে হয় না যে আমার লাইফকে নিয়ে আমি কষ্ট পাবো বা কিছু। যাই হোক, 2 বছর অ্যাক্সিডেন্টের পর বাড়িতে বসে রয়েছি, তারপর সবাই ভাবে যে আমি অনেকটা স্ট্রং, একদমই না, অতটা স্ট্রং আমি না। আর আরও মেয়ে মানুষ, কখনো অতটা স্ট্রং থাকাও যায় না। বাট পরিস্থিতি বা সব কিছু দেখার পর না মনে হয় যে না, আমি ভেঙে পড়ে করবোটা কি, ভেঙে পড়লে তো আমি নিজেই কষ্ট পাবো, নিজেই সব করবো। তো নিজের ভালো লাগা, ভালো ইয়ে করা সব নিজের পরে। তো আমিও বলবো যে আমিও সেই মানুষগুলোকে দেখেছি, মানে আমি যখনই আমার নিজের মন খারাপ হয়, যে কান্নাকাটি করি, নিজের সময় মনে হয় যে আমার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে, 2 বছর এই সেই এই সেই, মানে এত মানে মানে ইয়ে হয়ে যায়, তখন না ভিডিওতে দেখি, আমি ভিডিওতে দেখি যে আমার দিয়েও খারাপ কারা রয়েছে, কত বাচ্চা, কত বয়স্ক মানুষ যারা খেতে পায় না, এ করে, তাদের ভিডিওগুলো আমি দেখি। আর তখন ভাবি কি এদের এত কষ্ট, এরা তাও হাসি মুখে ঘুরে ফিরে কত সুন্দর করে রয়েছে কষ্টের মধ্যেও। আর সেখানে তো আমার দুঃখ তো কোনো কিছুই না। ভগবান হয়তো খারাপ টাইম দিয়েছে, একদিন হয়তো আবার সব ঠিকও করে দেবে, আর না ঠিক করলে আবার হয়তো করে নেবো, বা যাই হোক যে কোনো ম্যানেজ তো হবে। বাট আমি মনে করি অনেকটাই ভালো আছি সব। তো মন খারাপ ওই জন্য আমি করি না। সবাই আমাকে স্ট্রং বলো, অনেক কিছুই বলো, বাট মন খারাপ সবারই হয়, শুধু এটাই মানিয়ে নিই। আর এরকম ভিডিও দেখি, তোমরাও মন খারাপ হলে এরকম ভিডিও দেখবে যে তোমাদেরও খারাপ পরিস্থিতি যারা আছে, তো তাদের ভিডিও দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে তোমরা জীবনে অনেক ভালো আছো।